এই ধরনের বেয়াদবিমূলক কাজ থেকে হেফাজত করেন, বলেন আমিন। সমস্ত ওলামায়ে কেরাম হুজুরের সম্মানের দিকে তাকিয়ে ওনারা কিচ্ছু বলেন নাই।
বসা গেছি এই জন্যই বলার, উঠা যাওয়া ঠিক না, এই জন্য দু চার পাঁচ মিনিট কথা হবে। আর উনিও যখন জান্নাতে ছিলেন, উনিও যখন জান্নাতে ছিলেন,
ওয়াজ ওয়াজ করলে ওয়াজ
উনিও যখন জান উনিও যখন জান্নাতে ছিলেন,
বন্ধ করে দেন,
বসা গেছি এই জন্যই বলার, উঠা যাওয়া ঠিক না, এই জন্য দু চার পাঁচ মিনিট কথা হবে। গড়ি ধরা। লা ইয়ানামু তালিবুহা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। অত্র মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত উলামায়ে কেরাম, বিভিন্ন এলাকা থেকে আগত মুসলমান ভাইয়েরা, যেই পর্যন্ত লাউড স্পিকারের আওয়াজ পৌঁছতেছে পর্দার অন্তরালে মা ও বোনেরা, কোরআন হাদিস থেকে যতটুকুই তেলাওয়াত করলাম, আশা রাখি একই ভিত্তি করে কিছু কথা রাখবো। সাথে সাথে সকলের কাছে দরখাস্ত, আল্লাহ আমাকে, আপনাদেরকে, সমগ্র শ্রোতাকে দিলের কানে শোনা, বিবেক বুদ্ধি দ্বারা ভাবা, সাথে সাথে আমল করার তৌফিক দান করেন। আমাদের সবারই যাত্রা জান্নাত থেকে, আমরা জান্নাতেই ছিলাম। আদম আলাইহিস সালামের পিঠে যখন ছিলাম, কেননা ওনার পিঠ থেকেই সমগ্র মানব জাতিকে বাহির করা হয়েছে। আর উনিও যখন জান্নাতে ছিলেন, উনিও যখন জান্নাতে ছিলেন,
ওয়াজ ওয়াজ করলে ওয়াজ
উনিও যখন জান উনিও যখন জান্নাতে ছিলেন,
বন্ধ করে দেন, সব সব বন্ধ করেন।
ঠিক আছে বসেন বসেন বসেন।
যেটা বলতেছিলাম, জান্নাত থেকেই আমাদের যাত্রা। জান্নাতে যাব বিদেই বুকটা ভরা জান্নাতের আশা। আর প্রমাণও আছে, আল্লাহ যদি আমাদেরকে জান্নাত নাই দিতেন, আমাদের জান্নাত যদি আল্লাহ নাই চাইতেন, তাহলে আল্লাহ আমাদেরকে সদিচ্ছায় মুসলমানের ঘরে জন্ম দিতেন না। মুসলমানের ঘরে পাঠাইছেন বিদায় এই কথা বলা যায় যে আল্লাহ হয়তো আমাদেরকে ওই জান্নাত দিতে চান। আবার সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত আল্লাহ আমাদেরকে বানাইছেন। কথা লম্বা হবে না, অনেক শর্ট হবে, হয়তো দু চার পাঁচ মিনিট হবে, তার বেশি হবে না। এই জন্য যত ধ্যান দিয়া শুনবো লাভ হবে। আমাদের বুকটা ভরাই সবচেয়ে বেশি জান্নাতের আশা, কারো বুকে এত বেশি জান্নাতের আশা নাই। আর আমাদের যাত্রাও জান্নাত থেকে, আর আমরা যাইতেও চাই জান্নাতে, ঠিক না? কিন্তু আল্লাহ আমাদেরকে যা কিছু দিছেন এই ছোট অস্তিত্বটার ভিতরে, ছোট বয়সটার ভিতরে আল্লাহ যা কিছু আমাদেরকে দিছেন সব কিছু কিন্তু ওই জান্নাতটা অর্জন করার জন্যই দিছেন, যেন এখান থেকেই জান্নাতটা অর্জন করা যায়। যদিও সময়টা ছোট, ষাট সত্তর বছরের জীবন, কিন্তু এই ছোট জীবনটার মাঝেই জান্নাতটাকে এখান থেকে কি বলে ভোগ করা যেতে হবে, অর্জন করা যেতে হবে। যদিও এরপরে বিরাট বড় সময় পাওয়া যাবে, কিন্তু ওই সময়ের মূল্য পাওয়া যাবে না। আজকে যদিও সময়টা ছোট, যাই ঝামেলা অনেক বেশি, যাই ঝামেলা অনেক বেশি, সকাল শুরু হইতে দেরি, যাই ঝামেলা শুরু হইতে দেরি হয় না। যতক্ষণ পর্যন্ত বিছানায় না যাই ঝাই ঝামেলা আমাদের পিছিয়ে লেগা থাকে। আর একটা কথাও বলা যেতে পারে, মানুষ অস্তিত্ব নিতে দেরি, প্রয়োজন তাকে ঘিরা ধরতে দেরি করে না। যতক্ষণ পর্যন্ত মার পেটে থাকে কোনো প্রয়োজন থাকে না। যখনই অস্তিত্ব নিল, নিতে দেরি, প্রয়োজন তাকে ঘিরা নিতে দেরি হয় না। দেখানোর সময় তো আমার হাতে নাই, কেন আমি পাঁচ সাত মিনিটের কথা বলছি, এটার ভিতরেই আমাকে পরিসমাপ্তি ঘটাইতে হবে। আমার পরে যিনারা আসবেন মোত্তাকি পরহেজগার, এটা দিলের থেকে বলতেছি, কেন সন্দীপের হুজুরের মাদ্রাসা তো এটা, ওনার নেসবতে। আমার পরে যারা আসবে ওরা বড় মোত্তাকি পরহেজগার আল্লাহওয়ালা আসবে। আমাকে তো শুধু ধইরা নিয়ে আসা হয়েছে, কোনো এক জায়গার থেকে ওয়াদা দিয়া ফেলছিলাম, এই জন্য ওয়াদা পুরা করার জন্য আসছি। নাহলে আমি সকাল আটটার সময় আসছি সিলেট থেকে, আমাকে আবার একটা প্রশাসনিক প্রোগ্রামে যেতে হবে, এই জন্য ওয়াদা দিছি খেলাফি না হয়। এরা নামও দিয়া দিছেন, এই জন্য এরাও যেন আপনাদের সামনে লজ্জিত না হয়, এই জন্য আসছি। ওয়াজ তো আমার পরে যারা আসবে, আমার আগে যেটা করতেছিল বা আমার পরে রাত্র গভীর রাত পর্যন্ত যারা করবেন ওনারা করবেন। আমি শুধু ওনাদেরকে দায়বদ্ধ থেকে বাহির করার জন্য আসছি, যে আপনারা বলতে না পারেন যে নাম তো দিছেন, আসেন তো আসে তো নাই, মানে আপনারা দাওয়াতই দেন নাই। এই জন্য ওনাদেরকে দায়বদ্ধতার থেকে বাঁচানোর জন্য আমি আসছি, নাইলে আমার আসার কোনো কথা ছিল না। শরীরও অনুমতি দেয় না।
সমস্ত ওলামায়ে কেরাম হুজুরের সম্মানের দিকে তাকিয়ে ওনারা কিচ্ছু বলেন নাই। হুজুরের আলোচনা আমরা মিডিয়ার মধ্যে পাই কি পাই না বলেন? আজকে হুজুরের আলোচনা মিডিয়ার মধ্যে পাওয়ার কারণেই তো আমরা এত দূর থেকে আজকে মিডিয়া থেকে পেয়ে হাজার হাজার মানুষ তারা ছুটে আসতেছে হুজুরের আলোচনা শোনার জন্য। আজকে যিনি এই কাজ করেছেন উনি নিঃসন্দেহে এটা অনেক বেয়াদবিমূলক কাজ হয়েছে, ঠিক কিনা?
আমি সকলের কাছে আবদার জানাবো, বিশেষ করে অত্র এলাকার যারা দায়িত্বশীল আছেন আপনাদের কাছে আবদার জানাবো, আপনারা অনতিবিলম্বে এই ধরনের ব্যবহার যারা করে থাকে তাদের ব্যাপারে আপনারা অবশ্যই গুরুত্বপূর্ণ এবং কার্যকরী সিদ্ধান্ত আপনারা নেবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই ধরনের বেয়াদবিমূলক কাজ থেকে হেফাজত করেন, বলেন আমিন।
আলহামদুলিল্লাহ ভাই, আমরা এই এলাকার ছেলে, আমরা বিভিন্ন মাদ্রাসার দায়িত্ব আছি আলহামদুলিল্লাহ। আমাদের আসাদে কেরামগণ রয়েছে। হঠাৎ আমরা হুজুরের হুজুরের সম্মানার্থে আমরা চুপ করে বসে রয়েছি। আপনারা আমাদের কিস্তিতে দেখছেন, আমরা চুপ করে বসে রয়েছি। যাই হোক, উনি এখান থেকে আমরা আমরা ইনশাআল্লাহ আমরা আমরা ইনশাআল্লাহ কার্যকরী পদক্ষেপ ইনশাআল্লাহ অবশ্যই নিব। আমাদের মাদ্রাসার দিকে তাকাইয়া, আমাদের দিকে তাকাইয়া, ওলামায়ে কেরামের দিকে তাকাইয়া আপনি ইনশাআল্লাহ বসেন ইনশাআল্লাহ। আমাদের যাই হয়ে গেছে, আমরা আলহামদুলিল্লাহ ক্ষমা চাই, আপনাদের কাছে ক্ষমা চাই। আমাদের জামিয়া ইসলামিয়া কাদেরপুরের দিকে তাকাই আপনারা একটু বসেন। আমাদের দাওয়াত রহমান আলহামদুলিল্লাহ ফরিদুদ্দিন আল মুবারক সাহেব দামাত রহমাতুল্লাহ দামাত বারাকাতুহু আলী হযরত আসতেছেন, আমাদের মাঝে আসবেন। তো আমরা ইনশাআল্লাহ বসি, আসতেছে জি রাস্তাঘাটে চলে আসবেন ইনশাআল্লাহ। আমাদের একজন এখন বয়ান করবেন, পরবর্তীতে ফরিদুদ্দিন আল মুবারক দামাত বারাকাতুহু হযরত আলোচনা করবেন ইনশাআল্লাহ। আমরা সকলেই আপনাদের কাছে আমরা ক্ষমা চাই, আমরা ইনশাআল্লাহ কার্যকরী পদক্ষেপ নিব। আমরা এলাকার কোন ছেলে, আমাদের ওলামায়ে কেরাম, আমাদের আসাদে কেরাম এখানে রয়েছে, মুরব্বীরা রয়েছে, যাতে কোনো রকমের বেয়াদবিমূলক আচরণ না হয়। আমরা এদিকে আপনাদের পায়ে ধরে আমরা ক্ষমা চাই, আপনারা ইনশাআল্লাহ পায়ে ধরে ক্ষমা চাই, আপনারা আমাদের প্রতিষ্ঠানের দিকে তাকিয়ে ইনশাআল্লাহ আশা করি খামোশ থাকবেন ইনশাআল্লাহ।
সম্মানিত উপস্থিতি, ভাই আমরা যারা আসছি আমরা কোরআন সুন্নাহর আলোচনা শোনার জন্য আসছি। এজন্য ভাই বসে যাই, বসে যাই, কোরআন হাদিস থেকে আলোচনা হবে। ঘটনা যা হওয়ার তা হয়ে গেছে, এখন এটা নিয়ে আর আলোচনা দরকার নাই। ভাই ভাই বসেন বসেন। এ পর্যায়ে আপনাদের সামনে কোরআন সুন্নাহ থেকে গুরুত্বপূর্ণ আলোচনা করবেন গুরুত্বপূর্ণ আলোচনা করবেন ঐতিহ্যবাহী জামিয়া ইসলামিয়া ইসলামপুর মাদ্রাসার স্বনামধন্য মুদাররিস হযরত মাওলানা মুফতি মনজুরুল ইসলাম সাহেব। হুজুর অত্যন্ত ইসলাহী আলোচনা পেশ করবেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন। হুজুরের আলোচনার পরেই।